প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
শহীদ জিয়া অমর হোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত আমতলী তালতলী উপজেলাবাসী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
অত্র এলাকার সকলের প্রিয় নেতৃত্ব, সকলের প্রিয়জন ওমর আব্দুল্লাহ শাহীন ভাইয়ের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমতলী তালতলী উপজেলাবাসীকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি।
প্রাণপ্রিয় মাতৃগর্ভ একশত বারো বরগুনা তিন আমতলী তালতলী উপজেলাবাসী, আপনাদের মৌলিক অধিকার সুনিশ্চিতের লক্ষ্যে ওমর আব্দুল্লাহ শাহীন ভাইয়ের আমতলী তালতলী উপজেলার আপামর মেহনতি জনতার কাছে অঙ্গীকার।
তেরোই জুলাই দু হাজার তেইশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয় কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচির আলোকে আমতলী তালতলী উপজেলাকে দুটি অত্যাধুনিক ডিজিটাল ও মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয় কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি জাতির সামনে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে।
সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে একশো বারো বরগুনা তিন আমতলী তালতলী সংসদীয় আসনে ওমর আব্দুল্লাহ শাহীন ভাই এক যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছেন।
আমতলী ও তালতলী উপজেলাকে অত্যাধুনিক, সময়োপযোগী ও ডিজিটাল সুবিধা সম্পন্ন দুটি মডেল উপজেলায় রূপান্তরের মহাপরিকল্পনাও লক্ষ্য নির্ধারণ করেছেন।
শোনো দেশবাসী শোনো বলি, চলো মুক্তির মিছিলে মিলি।
রাজপথে মোরা দেব প্রাণ, শোষকেরা সাবধান। বীর সেনা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, নেতা তারি সন্তান মহান তারেক রহমান, নেতা তারি সন্তান মহান তারেক রহমান। নেতা আসছে, নেতা আসছে, নেতা আসবে, মহান তারেক রহমান। আমরা গাই তারি গান, আমরা গাই তারি গান, মহান তারেক রহমান।
আধুনিক স্বাস্থ্যসেবা ব্যবস্থার সম্প্রসারণ ও আমতলী পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালকে দুই শত পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে রূপান্তর ও তালতলী বিশ শয্যা বিশিষ্ট হাসপাতালকে দুই শত পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে রূপান্তর সহ আমতলীতে চায়না বাংলাদেশ আমতলী এক হাজার শয্যা বিশিষ্ট ফ্রেন্ডশিপ হাসপাতাল নির্মাণ।
আমতলী তালতলী উপজেলায় ডিজিটাল শিক্ষা অবকাঠামো নির্মাণ ও শিক্ষার্থীদের প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধির উদ্যোগ সহ তালতলীতে আন্তর্জাতিক মানের সময়োপযোগী অত্যাধুনিক ডিজিটাল ল্যাব সম্বলিত সমুদ্র বিজ্ঞান বিশ্ববিদ্যালয় স্থাপন।
আমতলী উপজেলাধীন সুবন্ধী নদীর ডিজিটাল অত্যাধুনিক সময় উপযোগী উন্নয়ন, খুড়িয়ার খেয়াঘাট, মাইঠা বাজার, নোমরহাট, পূর্ব দক্ষিণ লবণগোলা, পূর্ব লবণগোলা, গাজীপুর বন্দর বেড়িবাঁধ, গোছখালী দরবার শরীফ, জেলেপাড়া, গুলিশাখালী খালের মোহনা, খেকুয়ানি বাজার, চাওড়া খালের মোহনা, আমরা গাছিয়া বাজার, আমতলী ব্লক, আমতলী কেন্দ্রীয় কবরস্থান প্রস্তাবিত।
কেন্দ্রীয় শ্মশান ঘাট, আমতলী শিশু পার্ক প্রস্তাবিত, আমতলী সমিল শিল্প এরিয়া, আমতলী লঞ্চ ঘাট, ফেরিঘাট, কেন্দ্রীয় গরুর হাট, লোচা, আড় পাঙ্গাসিয়া খালের মোহনা, পশরবুনিয়া, পশ্চিম চরকগাছিয়া, বালিয়াতলী এবং তালতলী উপজেলাধীন পচা কোরালিয়া সুলেজ ও বাজার, জয়ালভাঙা দোন, ছোট বগি সুলেজ ও বগিরহাট বাজার, বাঁশঝাড়, গাবতলী, তালতলী খালের মোহনা, খোট্টার চর, তালতলী কয়লাভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্র, জয়ালভাঙা, তেঁতুলবাড়িয়া, শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, ঝাউবন, ডিসি পয়েন্ট, ফকিরহাট বাজার ও ফকিরহাট মৎস্য অবতরণ কেন্দ্র, সাতচল্লিশ বর্গ কিলোমিটার টেংরাগিরি অভয়ারণ্য, নিশানবাড়িয়া খেয়াঘাট, নিউপাড়া খেয়াঘাট, নতুন সওদাগরপাড়া খেয়াঘাট, কাজিরখাল, চাওলাপাড়া, আঙ্গারপাড়া সহ খরস্রোতা পায়রা নদী, আন্দারমানিক নদী ও বঙ্গোপসাগরের করাল গ্রাস থেকে আমতলী তালতলী উপজেলা রক্ষার্থে কার্যকরী ব্যবস্থা গ্রহণ।
বিদেশি বেনিয়া দেশি হয় না, দেশ ভালো থাক ওরা চায় না, ওদের নির্মম অত্যাচারে নেতা আজ দূরে বহু দূরে। বিদেশি বেনিয়া দেশি হয় না, দেশ ভালো থাক ওরা চায় না, ওদের নির্মম অত্যাচারে নেতা আজ দূরে বহু দূরে। শপথ নিলাম দুহাত তুলে, ফিরিয়ে আনবো মায়ের কোলে, ধানের শীষে শান্তির আবেশ, গড়ব নতুন বাংলাদেশ, গড়ব নতুন বাংলাদেশ, গড়ব নতুন বাংলাদেশ। নেতা আসছে, নেতা আসছেই, নেতা আসবেই, মহান তারেক রহমান, আমরা গাই তারি গান, আমরা গাই তারি গান, মহান তারেক রহমান। শোনো দেশবাসী শোনো।